এখানে কেন আসছেন আপনারা?
আমরা এখানে ছবি দেখতে আসছি।
কি মুভি দেখলেন?
আমরা দেখছি বরবাদ।
বরবাদ কেমন ছিল মুভি?
জি, ছবি খুবই অসাধারণ ছিল। বাংলাদেশের এরকম ছবি আসলে খুবই দরকার। আর সাকিব খানের অ্যাক্টিং প্লাস প্লট টুইস্ট সবই অসাধারণ ছিল।
আজকে কি প্রথম দেখলেন না এর আগেও দেখেছিলেন বরবাদ?
না, আজকে প্রথম দেখছি, এর আগে থেকে টিকিট পাইনি, কারণ টিকিট অলওয়েজ বুকিং ছিল। অ্যান্ড আজকে আমরা ফাইনালি পাই, এখানে পেয়ে আর কি মুভিটা দেখা হলো।
আপনি কি মুভি দেখলেন? আপনি কি মুভি দেখলেন?
আমরা তো একসাথেই আসছিলাম, আমরা বরবাদ মুভি দেখতে আসছিলাম।
একসাথে বরবাদ দেখলেন। কেন দেখলেন বরবাদ? বরবাদ কেন দেখলেন?
কেন দেখলাম? শাকিব খানের মুভি, আমরা তো ফ্যান শাকিব খানের, এই জন্য
তাই আগের থেকেই দেখেন শাকিব খান?
আমরা শাকিব খানের মুভি প্রায় দেখি আর কি।
প্রায় দেখেন।
জি, আমরা দেখতে আসছি বরবাদ আর কি, পোস্টার দেখছিলাম তো এই জন্য আর কি দেখলাম ভালোই মুভি, এই জন্য এটাই দেখতে আসছি।
এর আগে তুফান দেখা হয়েছিল না? তুফান দেখেছিলেন
না, এছাড়া আমরা বরবাদটাই দেখছি আর কি।
না? এর আগে তুফান দেখেন না? একটু আগে বললেন শাকিব খানের সব মুভি দেখেন।
আমরা দেখি, কিন্তু বরবাদটা আমরা মেইনলি দেখতে আসছি আর কি আজকে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি কেন বরবাদ দেখতে আসছেন?
আসছি ভাই, ফ্রেন্ডরা বরবাদ দেখবে এই জন্য দেখতে আসলাম। এমনিতে আমি বাংলা মুভি কমই দেখি, কিন্তু এটা দেখে খুবই ভালো লাগছে। একটু ইমোশনালও হয়ে গেছি মুভিটা দেখা। প্লট টুইস্টটা অন্যরকম, ঠিক আছে, লাভ স্টোরিও আছে, থ্রিলও আছে, অ্যাকশনও আছে।
তো এই মুভিটা দেখে আপনার কি, আপনি যেহেতু বাংলা মুভি কম দেখেন, এটা দেখার পর কি মনে হয় যে এই ধরনের মুভি যদি বাংলাদেশ তৈরি করে আরো ফিল্ম ইন্ডাস্ট্রি, আপনারা কি দেখবেন?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই
অবশ্যই এরকম ভার্সেটাইল মুভি দরকার আছে বাংলাদেশে,
এরকম মুভি তো দরকার বাংলাদেশ।
এরকমই দরকার।
কারণ বাংলাদেশে ধরা বাঁধা মুভি ভালো লাগে না, ঠিক আছে, এরকম মুভির দরকার আছে,
আর কত বাংলা ছায়া ছবি, এরকম ছবি আরো দরকার।
ঠিক আছে। এরকম মুভি আসলে আর কি দর্শক
বরবাদ বারবার দরকার।
আরো কানেক্ট করতে পারে নিজেদের লাইফের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী ঈদে শাকিব খানের কোরবানির ঈদে কি মুভি আসবে এটা কি জানেন আপনারা?
না ভাই।
না, আপনি জানেন
জানেন না? এটা তাণ্ডব আসবে, তাণ্ডব।
তাণ্ডব?
আচ্ছা, তাহলে তাণ্ডব দেখার সময় আপনার সাথে আবার দেখা হবে, ঠিক আছে,
হ্যাঁ, এবার তো তাণ্ডব মাচাইব ইনশাআল্লাহ।
রায়হান রাফি, পরিচালক রায়হান রাফি,
আপনি আসবেন।
রায়হান রাফি,
ওকে ওকে
ওটা কোরবানির ঈদে আসতেছে তাণ্ডব।
জি ঠিক আছে,
ঠিক আছে, তাণ্ডব আসলে এরপর আপনার সাথে দেখা হবে, আবার বলবো আমরা কিরকম হয়েছে।
তাণ্ডব আসলে আপনিও আসবেন, আমরাও আসবো, ঠিক আছে, ঠিক আছে,
আমরা তো সবসময় থাকি, আমরা সবসময় থাকি।
ঠিক আছে।
ওকে ভাই।
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।